My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। এইমাত্র পাওয়া তাজা খবর, কুমিল্লা কুমারখালীতে ছাত্রদলের সাথে নিহত সংঘর্ষে নিহত হয়েছেন তিনজন। এই নিয়ে আজকের ভিডিওটি, তাই দেখতে থাকুন বিস্তারিত। কুমারখালীতে ছাত্রদলের সাথে সংঘর্ষে দুই দলের নিহত তিনজন। পুলিশ ও স্থানীয় স্থানীয় সূত্র জানায়, অধিপত অধিপত্য বিস্তারিত কেন্দ্র করে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সোহানুর রহমানের সমর্থকদের সঙ্গে একই কমিটির সাবেক আহ্বায়ক আতিকুর রহমানের সমর্থনের মধ্যে বিরোধ চলছে। এই বিরোধের জেরে আজ দুপুরে লাঠিসোঁটা, হাতুড়ি ও দেশি অস্ত্র দিয়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষে আতিকুর পক্ষের আব্দুল লতিফ ও মোহাম্মদ সাইম এবং সোহানের পক্ষের সাগর হোসেন আহত হন। পরে স্থানীয় লোকজন তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। লতিফ ও সাইমের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের শরীরে বিভিন্ন স্থানে আঘাত চিহ্ন। লতিফ ও সাইম সাদিকের ইউনিয়ন পরিষদের ইউপি যেটা ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা শিমুলের বিরুদ্ধে নানা নানা অনিয়মের অভিযোগ উঠেছে। তারা অভিযোগের খোঁজ খবর নিতে সকলে পরিষদে গিয়েছিলেন। শিমুল ছাত্রদলের আহ্বায়ন আহ্বায়ক হোসেনের লোক। এরপর তারা দুপুরে কুমারখালী পৌর এলাকার ছাত্রটির চা চা পান করেছিলেন। এ সময় কাজী হোসেন শিমুল ও হাসিম হাসিম সহ ছাত্রদের বেশ কয়েকজন কর্মী লাঠিসোঁটা, হাতুড় ও দেশি অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করেন। তাদের মাতা শিহনের সামর্থ্য সাগর হোসেন বলেন, সকালে লতিফ ও সায়েম লোকজন নিয়ে পরিষদের তার দু একজন আত্মীয়কে মারধর করেন। মারধরের কারণ জানতে চায় ছেলেটি গেলে চপড়ে গেলে তারা তাকে মেরে মেরে মাথা ফাটিয়ে দেন। তবে তিনি আরও কারো সমর্থন নন বলে দাবি করেন। আরও আরও দেখতে পারবেন এই ভিডিওটির মধ্যে। লতিফ ও সাইমের উপর হামলা চালানোর অভিযোগে অস্বীকার করে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সেনোয়ার রহমান বলেন, তিনি তার লোকজন কোথাও মারামারি করেননি, তারা তার কোনো লোক আহত নেই। তবে তিনি শুনেছেন সকালে লতিফ ও সাইম ইউপি কার্যালয়ে গিয়ে হট্টগোল হট্টগোল করেছেন, গণ্ডগোল করেছেন। এ বিষয়ে জানতে সদিকে ইউপি ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা শিমুল হোসেনকে বারবার কল দিয়েও পাওয়া যায়নি। ফলে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জরুরি বিভাগের চিকিৎসা কর্মকর্তার কর্মকর্তা সাবরিন বলেন, হামলায় আহত তিনজন চিকিৎসা নিতে এসেছিলেন। তাদের মধ্যে একজন চিকিৎসা নিয়ে চলে গেছেন, অপর দুজন হাসপাতালে ভর্তি আছেন। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিকুল ইসলাম বলেন, একই দলের মধ্যে এ সংঘর্ষ করাটি ঠিক নয়। এই এই ছিল আজকের ভিডিওটি।